নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, আজকে যে রেসিপিটা বানাবো কি কি নিয়েছি, মাছ নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে ধনে পাতা কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরা, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা ডিম নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, এখানে নিয়েছি বেসন। এইগুলো দিয়ে আজকে রেসিপিটা বানাবো। রেসিপির নামটা বলবো না বন্ধুরা, তোমরাই কমেন্টে জানাবে আমাকে। বন্ধুরা দেখো, একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিব। বন্ধুরা দেখো, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব, কিন্তু হালকা করে ভাজবো মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো কাঁটা বেছে নেব। বন্ধুরা দেখো, সুন্দরভাবে মাছগুলো কাঁটা বেছে নিয়েছি, এবারে রেখে দিচ্ছি, হাত ধুয়ে আসছি। বন্ধুরা দেখো, একটা পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে আমি কি কি দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ, কুচানো লঙ্কা, আদা কুচি, জিরা পাউডার, ধনে পাউডার, কালো জিরা, হলুদ গুঁড়ো, বেসন, গুঁড়ো লঙ্কা, আলু সিদ্ধ করে রেখেছিলাম, দুটো ভেঙে দেব, একটা ডিম ভেঙে দেব, ধনে পাতা কুচি দিয়ে দিব, কর্নফ্লাওয়ার দিয়ে দিব, ভালো করে মেখে নেব। হাফ মাখানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। স্বাদ মতন লবণ, হালকা একটু জল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখো, সুন্দরভাবে মাখা হয়ে গেছে, রেখে দিচ্ছি আমি দশ মিনিট, হাত ধুয়ে আসছি। বন্ধুরা দেখো, ছোট ছোট করে আমি গোলা কেটে নিচ্ছি, যে কিভাবে বানাচ্ছি দেখো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এই গুঁড়োর মধ্যে এটাকে মাখিয়ে নিব।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা দেখো, তেল গরম হয়ে গেছে, আমি একে একে এরকম ছেড়ে দিব, একটু উল্টে দিব। বন্ধুরা দেখো, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবারে তুলে নিব আমি। এইভাবে সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।